তো এখানে আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে গভর্নমেন্ট ব্যাংক মার্জার, সরকারি ব্যাঙ্ক এক করার নতুন পরিকল্পনা সামনে এসেছে। জেনে নিন কোন ব্যাঙ্ক কার সঙ্গে জুড়ছে, কি বলছে আজকের এই প্রতিবেদন। অবশ্যই আমি পুরোটা পড়ছি, আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। বলছে মানি কন্ট্রোলের একটি প্রতিবেদন অনুসারে সরকার ছোট পাবলিক সেক্টর ব্যাংকগুলিকে বৃহত্তর ব্যাংকগুলির সাথে একীভূত করে একটি শক্তিশালী এবং উন্নত banking পরিকাঠামো তৈরি করার লক্ষ্য নিয়েছে। সরকার আবারও পাবলিক সেক্টর ব্যাংক এক বলছে একীভূতকরণের দিকে এগিয়ে যাচ্ছে। মানি কন্ট্রোলকে জানানো সূত্র অনুসারে Indian Overseas Bank, Central Bank of India, Bank of India এবং Bank of Maharashtra, Punjab National Bank, Bank of Baroda এবং স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মতো বৃহত্তর পাবলিক সেক্টর ব্যাঙ্কগুলির সঙ্গে একীভূত করার পরিকল্পনা চলছে। এই পদক্ষেপে banking খাতে শক্তিশালী সত্তা তৈরি এবং ঋণ সম্প্রসারণকে সমর্থন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। সর্বশেষ প্রধান সংযুক্তিগুলি ছিল ওরিয়েন্টাল ব্যাঙ্ক অফ কমার্স এবং United Bank of India. Syndicate Bank Canara ব্যাংকের সঙ্গে একীভূত হয়েছিল। এই সংযুক্তির লক্ষ্য ছিল বিশ্বব্যাপী প্রতিযোগিতা করতে পারে এমন শক্তিশালী ব্যালেন্স শিট সহ ভালো মূলধনী ব্যাংক তৈরি করা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, অর্থাৎ দেশের অর্থনৈতিক দিক উন্নতি এবং অর্থনৈতিক পরিকাঠামো ঠিকঠাক করার জন্য এবং গ্রাহকদের টাকা পয়সা যাতে সুরক্ষিত থাকে, কোনো ব্যাংক যাতে দেউলিয়া হয়ে না যায় বা উঠে না যায়, এই উদ্দেশ্যেই কিন্তু সরকার এই সমস্ত কিন্তু মোটামুটি পদক্ষেপগুলো নেওয়ার চেষ্টা করছে। সরকারের একীভূতকরণ পরিকল্পনা কি? মানি কন্ট্রোলের একটি প্রতিবেদন অনুসারে সরকার ছোট পাবলিক সেক্টর ব্যাংকগুলিকে বৃহত্তর ব্যাংকগুলির সাথে একীভূত করে একটি শক্তিশালী এবং উন্নত banking পরিকাঠামো তৈরি করার লক্ষ্য নিয়েছে। এই পরিকল্পনায় আইওবি বলছে আইওবি, সিবিআই, অর্থাৎ বিওআই এবং ব্যাংক অফ মহারাষ্ট্রকে পিএনবি, বিওবি এবং সি অর্থাৎ এসবিআই এর মতো বৃহত্তর ব্যাংকগুলির সঙ্গে একীভূত করা হবে। প্রস্তাবটি প্রথমে মন্ত্রিসভায় ঊর্ধ্বতন কর্মকর্তারা আলোচনা করবেন, তারপরে প্রধানমন্ত্রী কার্যালয়ে পাঠানো হবে। সূত্র অনুসারে সরকার আনুষ্ঠানিক ঘোষণার আগে অভ্যন্তরীণ ঐকমত্য তৈরির উপর মনোযোগ দিচ্ছে। সাতাশ অর্থ বছরের মধ্যে রোডম্যাপ চূড়ান্ত করা হবে। দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের জন্য একীভূতকরণ প্রক্রিয়া নিয়ে আলোচনা এবং রোডম্যাপ চূড়ান্ত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সাতাশ অর্থ বছরে একটি অস্থায়ী সময়সীমা যাতে সমস্ত ব্যাংক সমস্ত ব্যাংক মন্ত্রণালয় এবং নিয়ন্ত্রক সংস্থা তাদের মতামত ভাগ করে নিতে পারে।
এই পরিকল্পনাটি চলতি অর্থবছরের মধ্যে মন্ত্রিসভা এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের পর্যায়ে অনুমোদন পাওয়ার কথা। অর্থ মন্ত্রণালয়ের পাঠানো ইমেইলে কোনো উত্তর পাওয়া যায়নি। তবে সূত্র অনুযায়ী জানা যা জানা গিয়েছে, সংযুক্তিকরণ মধ্যমেয়াদী banking সংস্কার পরিকল্পনার আওতায় অন্তর্ভুক্ত করা যাবে। বলছে পি এ বলছে পিএসবি একত্রীকরণ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এবার এই পরিকল্পনাটিকে দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ি সাল অর্থাৎ সতেরো কুড়ি সালের মেগা একত্রীকরণ অভিযানের পর পরবর্তী বড় পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। সেই সময়ে দশটি সরকারি খাতের ব্যাংক একত্রিত করে চারটি বৃহৎ ব্যাংক গঠন করা হয়েছিল, যার ফলে সরকারি খাতে ব্যাংকের সংখ্যা ছিল সাতাশ, যেটা কমিয়ে করা হয়েছিল বারো। কেন এই এক বলছে একীভূতকরণ প্রয়োজনীয় সেটা এবার কি বলছে দেখুন। সরকারের মতে এই উদ্যোগের তিনটি প্রধান উদ্দেশ্য রয়েছে: শক্তিশালী ব্যালেন্স শিট সহ বৃহত্তর এবং শক্তিশালী ব্যাংক তৈরি করা, কর্মদক্ষতা বৃদ্ধি এবং শাখাগুলির ওভারল্যাপিং হ্রাস করা, ভারতীয় পাবলিক সেক্টর ব্যাংকগুলিকে বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক ব্যাংক হিসেবে স্থান দেওয়া। তাছাড়া ডিজিটাল banking এবং ফিনটেকের দ্রুত সম্প্রসারণের মধ্যে সরকার চায় পাবলিক সেক্টর ব্যাংকগুলি খুব বেশি খণ্ডিত না করে কৌশলগতভাবে অব বলছে অবস্থিত করা হোক। আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। মোদ্দা কথাটা হচ্ছে, ব্যাংক যদি একত্রীকরণ হয় বা ব্যাংক যদি বড় ব্যাংকের সাথে মিলে যায়, তাহলে আখেরে কিন্তু গ্রাহকদেরই সুবিধা, এমনটাই কিন্তু যা বোঝা যাচ্ছে। তো এটাই ছিল ছোট্ট একটা আপডেট। কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অতি অবশ্যই Digital Bangla চ্যানেলটিকে subscribe করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।